আপনি কি চিন্তায় ডুবে আছেন? জীবনের চাপ, টেনশন, দুশ্চিন্তা কখনো শেষ হয় না, তাই না? হয়তো রাতেও ঘুম আসে না, মন অশান্ত, হৃদয়ে ভারী চাপ। কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাকে শেখাবো একটি শক্তিশালী দোয়া, যা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুশ্চিন্তা দূর করার জন্য নিজে পড়তেন এবং সাহাবীদেরকেও শিখিয়েছেন। যদি আপনি বিশ্বাস নিয়ে মন থেকে পড়েন, ইনশাআল্লাহ আপনার অন্তর প্রশান্ত হবে, টেনশন কমে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আমি শুধু দোয়া না, কিভাবে পড়লে হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে এবং কিভাবে পড়লে দ্রুত কাজ হবে সেটা শিখিয়ে দেব ইনশাআল্লাহ। চাপ, দুশ্চিন্তা, উদ্বেগ, মানসিক টেনশন, টাকা, রিজিক, পড়াশোনা, ব্যবসা, স্বাস্থ্য, পরিবার, প্রতিটি মানুষের মনে অদৃশ্য এক যুদ্ধ চলছে। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে কখনো একা ছাড়েন না। আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন দোয়া, জিকির, আমল, যেগুলো আমাদের হৃদয়কে শান্ত করে। আজ আমরা সেই দোয়া শিখব এবং জানব এই দোয়া পড়লে কিভাবে আমাদের হৃদয়ে প্রভাব পড়ে। আপনি ঠিক এখন যে দুশ্চিন্তায় ডুবে আছেন, একটা কথা মনে রাখবেন, এটা স্থায়ী না। দুনিয়ার কোনো সমস্যা চিরকাল থাকে না। আল্লাহ তাআলা বলেন, দুঃখের পরে মানুষের সুখ আসে। তাই সব সময় নিজের মনকে প্রস্তুত রাখুন। আজকের এই দোয়া শুধু মুখে উচ্চারণ করার মতো না, বরং হৃদয় থেকে প্রভাব বের হবে, সমস্ত টেনশন কমে যাবে ইনশাআল্লাহ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া আমাদেরকে শিখিয়েছেন দুশ্চিন্তা এবং বিভিন্ন ক্লানি দূর করার জন্য। যে ব্যক্তি এই দোয়া দৈনিক পাঠ করবে, সব সময় পড়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন তার অন্তরে প্রশান্তি দিবে এবং সমস্ত কাজকে আল্লাহ তাআলা প্রশস্ত করে দিবে। শুধু শান্তি নয়, এই দোয়ার বরকতে আপনার জন্য রাস্তা খুলে যাবে, সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। হে আল্লাহ, আমি আপনার নিকট আশ্রয় চাই দুশ্চিন্তা এবং দুঃখ থেকে, অসাহিত্য ও আলস্য থেকে, বিভিন্ন ঋণের ভার এবং মানুষ দ্বারা অপমানিত হওয়া থেকে। আল্লাহু আকবার। দোয়ার অর্থ কতটাই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এই দোয়াটি আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে লিখে দিব, আপনারা সকলেই মুখস্থ করে এই দোয়ার আমলটি করবেন। ইনশাআল্লাহ এই দোয়ার বরকতে আপনার জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। টেনশন, দুশ্চিন্তা, দুঃখ, যেই পেশায় আপনি নিয়োজিত থাকুন না কেন, আপনার বস আপনাকে দেখতে পারে না, যাদের সাথে আপনি কাজ করেন তারা আপনার শত্রু হতে পারে, হ্যাঁ, অথবা আপনার কোনো ক্ষতি সাধন করতে পারে। বেশি বেশি যদি এই দোয়াটি পড়তে পারি, টেনশন কমে যাবে ইনশাআল্লাহ। এখন আমরা জানবো দোয়াটি কখন কখন পড়ব। ফজরের নামাজের পর তিনবার পড়বেন, জোহরের নামাজের পর তিনবার পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের পর তিনবার তিনবার করে দোয়াটি পড়বেন। যখনই আপনার টেনশন চলে আসবে, দুই চোখ বন্ধ করে এই দোয়াটি পড়বেন এবং দীর্ঘ শ্বাস নেবেন। দোয়াটি পড়বেন, দীর্ঘ শ্বাস নেবেন, এইভাবে শ্বাস উপরের দিকে টান দিবেন, আবার ছেড়ে দিবেন। তিনবার এভাবে দীর্ঘ শ্বাস নিয়ে ছাড়বেন এবং দোয়াটি পড়বেন। এই প্র্যাকটিক্যালে যদি আমলটি করতে পারেন, আপনার হৃদয়ে প্রভাব ফেলবে, টেনশন কমে যাবে। দুনিয়ার বুকে আপনি যত সমস্যায় থাকেন না কেন, কোনো প্রকার টেনশন করা যাবে না। যদি আপনি টেনশন করেন, তাহলে এই টেনশন করার কারণে আপনার প্রেশার বাড়তে পারে, এরপর হার্টের ক্ষতি হতে পারে। সবচেয়ে বেশি ক্ষতি হয় হার্টের। এজন্য টেনশন কেউ করবেন না, আল্লাহর উপর ইস্তেকামাত করে বেশি বেশি দোয়া করবেন, দোয়ার বরকতে আপনি সুস্থ থাকবেন। এই বলে আজকের ভিডিও এখন শেষ করতেছি। যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। এই ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।